খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার ইসলাম গ্রহণের ঘটনা আপনাদের সামনে আমি বলছিলাম। ওমর ফারুক আমাদের জন্য একজন মডেল, একজন আইডল, একজন মডেল, একজন আইডল। তিনি আমাদের অনুপ্রেরণা, এই কথাই আমি বলছিলাম। কারণ the superman of this উম্মাহ, তিনি হলো এই উম্মতের জন্য একজন সুপারম্যান, the real Superman. সাধারণ কোনো সুপারম্যান না, তিনি রিয়েল একজন সুপারম্যান। পৃথিবীতে যদি সুপারম্যান থাকে তাহলে উনি একজন ছিলেন। সাহাবী তো অনেক ছিলেন, হযরত উমরের মতন একজনও না, আবু বকরের মতন একজনও না। তিনি এমন একজন সাহাবী ছিলেন যে যেই রাস্তা দিয়ে তিনি চলতেন সেই রাস্তা দিয়ে শয়তান মাস কি মাস শয়তান ভুলে যেত ওই রাস্তা। সুবহানাল্লাহ পড়ে। এটা রসুল বলেছে, সাহাবীদেরকে বলেছে, তোমরা কি জানো সাহাবী আমার ওমর কেমন? বলছে, ইয়া রাসূলুল্লাহ জানি না তো। তো আমার ওমর এমন যে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন শয়তানও ভয় পায় তাকে। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের শাসকদেরও ভয় পায় মানুষ, তবে ওইভাবে ভয় পায় না, শয়তান ভয় পায় না। বরং আপনাদের শাসকরা যখন সমাজ দিয়ে চলে তখন তার পিছনে পিছনে পাশার মধ্যে কাটি দিতে থাকে শয়তানে। আপনাদের নেতা গোতা যারা আছে তারা যখন রাস্তা দিয়ে চলে তাদের পাশার মধ্যে কাটি দিতে থাকে শয়তানে। কি করা যায়, কার ক্ষতি করা যায়, কার ধ্বংস করা যায়, কার বাড়ি লুটপাট করা যায়, কাকে হত্যা করা যায়, এইসবের মাথার মধ্যে ভন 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 করতে থাকে শয়তানে। কিন্তু রিয়েল হিরো একজন, তার নাম হলো হযরতে ওমর।
মাইকে ডিস্টার্ব করছে, কিছুক্ষণ আছে না
একদিন কি করতে আসলি
ওরে বড় বন্ধ করতে এক কিছুক্ষণ আছে।
চালু করাবা, হ্যাঁ শোনাচ্ছে না? তাহলে ফাও কাজ এত জোরে বলছি আমার লাভ কি? হ্যাঁ তা আবারই কর, নাড়াই মাড়াই দেখ, শোনাচ্ছে না? বক্স নষ্ট হয়ে গেছে, মাইকও তাহলে গেছে। কিসে তো ঠেসে মেশে আবার খোল, এটা খোল, এটা খোল, আবার লাগা। এবার এখানে কারেন্ট হচ্ছে, এখানে কারেন্টের এবার শোনা যাচ্ছে? দেখ দিন বাইরে যে দেখ,
বাইরে যায়, বাইরে
আবার এই যে কারেন্টের শর্ট করছে। আর কতদিন, এ তো আজকের না মনে হয়। এবার একটা ভালো বাইক কিনে ফেলতে হবে।
না।
এতে আর আমার সম্মান নষ্ট হবে না, বন্ধ করতে হবে। হ্যাঁ, বক্স হচ্ছে না। তো সম্মানিত ভাইরা, তো হযরত ওমর ফারুক আমাদের জন্য একজন অনুপ্রেরণা, একজন রিয়েল হিরো। তিনি দেখিয়ে গেছেন, শাসকদেরকে বোঝায় গেছেন যে যারা আমার পরে শাসক আসবে তারা যদি আমাকে ফলো করে তাহলে আমার মতন শাসক হতে পারবে। হযরত ওমরের মতন যদি একজন খলিফা, একজন শাসক আমরা পেতাম, তাহলে এই দেশের মধ্যে এত চাঁদাবাজি, এত খুন খারাপই যে দেশের মধ্যে চলছে, আপনারা দেখেননি কতশো খুন করেছে, দেখেননি একদল? এইগুলো কি হয়তো? কথা কয় না, এগুলো হয়তো ওমরের মতন মানুষ যে থাকতো, তার কথার আগে লাঠি চলতো। এখন মনে করতে পারেন যে তার কথার আগে লাঠি চলতো, তাহলে তো সে খুব রাগী মানুষ, বাজে মানুষ, খারাপ মানুষ। না, শরিয়াতের বিরুদ্ধে আল্লাহ দ্বীন কায়েমের জন্য আসাদ্দুহুম ফি আমরিল্লাহিল ওমর, ওমরের মতন একজনও খলিফা ছিলেন না যে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য আফরান চেষ্টা করেছে, শুধুমাত্র কেবলমাত্র হযরত ওমর। আল্লাহু আকবার কর। এইরকম একজন মানুষ ছিলেন তিনি। এই হযরত ওমর শুধু কি মানুষ তাকে ভয় পেত, শিশুরাও তার কথা শুনলে ভয় পেত, বড়রা তো ভয় পেতই, শিশুরা যদি শুনতো তাও থরথর করে কাঁপতো। আমরা তো আমাদের শিশুদের খাওয়ানোর সময় বলি যে ওই দেখো বাঘ আসছে, বাঘের কথা বলে না যে বেশি ভয় পাবে, কয় যে বিড়াল আসছে, ওই দেখো বিড়াল আসছে, আব্বু আব্বু দেখো দেখো বিড়াল আসছে বিড়াল। তো যেই ছোট্ট সন্তানকে বিড়ালের ভয় দেখায়, ও বাঘের মতো যুদ্ধ করবে কিভাবে কন? এই কারণেই তো ও অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে না। ওর সামনে একজনকে অপদস্থ অপমানিত করছে, একজনকে মারছে, আঘাত করছে, ও পাশে বসে পলায় চলে যায়। দেখছেন না এত খুন খারাপই দেশের মধ্যে, খুন মানে একেবারে প্রকাশ্যে লাইভ চলাকালীন খুন করছে, কিন্তু পাশের লোকজন তাকে ঠেকাইতেছে না, দেখছে না, বরং তারা তাকিয়ে তাকিয়ে চলে যাচ্ছে, কারণ ভয় তাদের উপরে যদি আক্রমণ হয়। এইটাই কি আমাদের করা দরকার? আমরা তাহলে অন্যায়ের বিরুদ্ধে কি প্রতিবাদ করলাম, কিভাবে দাঁড়ালাম? তো আপনার সন্তানদেরকে, আপনার নাতনিদেরকে আপনি বলেন যে দেখো বিড়াল আসছে, বিড়াল, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, ওই যে ওই দেখো কাঠবিড়ালি যাচ্ছে, কাঠবিড়ালি কাঠবিড়ালি, এ তুমি খাও, সে তুমি খাও, তুমি পচা, এইসব শিকার।
কিন্তু আরবের লোকরা যখন বাচ্চারা খাইতো না তখন বলতো, হা হুনা ইয়াতি ওমর, হা হুনা ইয়াতি ওমর, বাবু দেখো ওমর আসছে, ওমর। সুবহানাল্লাহ পড়েন। বলতো দেখো ওমর আসছে। বাচ্চারা দ্রুত খাবার খেয়ে নিত। সুবহানাল্লাহ। তারা জিনের ভয় দেখাতো না, বিড়ালের ভয় দেখাতো না, তারা বলতো হা হুনা ইয়াতি ওমর, ওই যে খত্তাবের বেটা ওমর আসছে, দ্রুত খাবার খাও। কারণ সে অন্যায়কে কখনো প্রশ্রয় দিতেন না। অন্যায় তার সামনে, তিনি অন্যায় সহ্যই করতে পারতেন না। অন্যায় দেখলে তার মাথা গরম হয়ে যেত। এমন একজন রিয়েল সুপার হিরো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যেমন আল্লাহকে ভয় পেত, মানুষও তাকে ভয় পেত, দেশের লোকজন জনগণও তাকে ভয় পেত। আর তিনি কাকে ভয় পেত? আল্লাহকে ভয় পেত।